আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও একটি আপডেট নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখানে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী কিছু বেশ কলম্বিয়ান ব্রাহমা মুরগি, লাইট কালার, বাফ কালার এবং এক মাস বয়সী ব্ল্যাক কোচিন এবং এক মাস বয়সী সিল্কির বাচ্চা রয়েছে। তো এই সব মুরগিগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন অত্যন্ত খুবই সুন্দর চঞ্চল এই মুরগিগুলি, একদম কমপ্লিট করে প্যাকেজ রেডি করে আর কি আপনাদের জন্য ভিডিওটি দিচ্ছি। অর্থাৎ এখন এই মুরগিগুলি আপনারা নিলে একেবারে বড় হয়ে যাবে, কোনো সমস্যা হবে না তৈরি করা। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো মাধ্যমে হোয়াটসঅ্যাপ, ইমো যোগাযোগ করে ভিডিও কলে দেখে অথবা খামারে এসে দেখে নিতে পারেন। তো এই মুরগিগুলো 10 পিস নিলে অবশ্যই আমি অফার রাখছি, সেখানে ফ্রি মুরগি থাকবে। পাশাপাশি দামটা একেবারেই কম অন্যান্য সময়ের চাইতে, অফার চলছে, তো আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের নিয়মিত আয়োজন, আমরা লাইভে আসি এবং সেখানে কমেন্টসের মাধ্যমে এক জোড়া করে ফ্রি মুরগি আপনারা পাচ্ছেন। তো এই জন্য আমাদের ভিডিওগুলো দেখতে হবে, কমেন্টস করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক শেয়ার করতে হবে। এর ভিত্তিতে আপনারা এগুলো ফ্রি মুরগি পাবেন। তো ভিডিওটি পুরো না টেনে দেখবেন, এগুলোই হচ্ছে আমাদের শর্ত, তাহলে এক জোড়া মুরগি ফ্রি পেয়ে যাবেন পুরো সপ্তাহে যখন যে ভিডিও দিই সেটাই। পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও আমরা।